ভাইরা আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি অতীতের মতো যে সকল বাংলাদেশকে অস্থির করার জন্য পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য ইলামা কেরাম ফজালা এজাম বিশেষ করে ইসলামকে যারা পছন্দ করে তাদেরকে কালপ্রিট বানানোর জন্য এবং বিদেশি স্বার্থ সিদ্ধির জন্য বিদেশিদের কাছে ব্যর্থ রাষ্ট্র প্রমাণের জন্য এক শ্রেণীর জঙ্গিত্যবাদের একটা নাটক আমাদের সামনে সাজাত এই জঙ্গিত্যবাদের নাটক ছিল বিদেশি প্রভুদেরকে খুশি করা এবং নিজেদের স্বার্থ সিদ্ধি করার অন্যতম একটা মাধ্যম এর বাহির আর কিছু নয় প্রিয় ভাইয়েরা বর্তমানেও আমরা দেখছি যে একদল লোক এরকমভাবে এই নতুন নাটককে আবার আমাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং এই নাটকের ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কেন এইগুলার নাম দিলেন যেই ব্যক্তিত্বদের নাম দিলেন তারা এই দেশে থাকে এই দেশে চলাফেরা করে তাদেরকে আমরা চিনি অথচ তাদের কোনো ইনভেস্টিগেশন ছাড়া আপনি কেন নাম দিয়ে দিলেন সেই দায়িত্বশীল পিবিআই কর্মকর্তা পুলিশেরা তারা বলতেছে আমাদেরকে বলেছে আমরা তাই দিয়েছি আমাদের জিজ্ঞাসা দুইটো এক নম্বর কারা আপনাদেরকে বলল তাদের ইন্টেনশন কি কোন রঙ্গলীলাকে বাস্তবায়ন করার জন্য আবার এই নাটক সাজানো হচ্ছে এই নাটের গুরুদের একদম গোড়া থেকে খুঁজে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তি কার্যকর করতে হবে দুই নম্বর বলতে চাই আপনি একটু বোধ বুদ্ধি খাটালেন না আপনারা যা বললো তাই করলেন ছোটবেলায় গল্প শুনছি আপনারা শুনছেন কিনা না এক ছেলে নাকি পিচ্চি পোলা পান থানায় ফোন করছে দুষ্ট ছেলে ফোন করার পরে বলছে আমার নাম বাবা তোমার বয়স কত ছোট মানুষ আমি আপনি কি ওসি বলছে হ্যাঁ আমি ওসি বলছে আপনার হাতে কি লাঠি আছে বলছে আছে। বলছে তাহলে আপনার লাঠিটা আপনি আপনার পশ্চাদ দেশে ঢুকায় ফেলেন চিন্তা করছে কত বড় ব্যাপ এই কথা বলে মোবাইল ফোন রেখে দিছে টেলিফোন খানিকক্ষণ পরে আবার ওই লোক ফোন দিছে ওই লোকের কাছে ওই পিচ্ছি দিয়েই তো বুঝছেই পিচ্ছি বলছে আপনি কে বলছে আমি ওসি বলতেছে আপনার হাতে কি লাঠি আছে চিন্তা করছে আগের বার লাঠি আছে বলছি এই জন্য ব্যাক কল এত বড় করছে এবার বলছে না বাবা আমার হাতে লাঠি নাই বলছে তাহলে আপনি লাঠি ঢুকায় ফেলছেন বলে ফোন রেখে দিছে ফোন রেখে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওর মার ওই নাম্বার ট্র্যাক করে ওই লোক ফোন দিছে ফোন দিয়ে বলল যে হ্যাঁ আপনার বাড়ির থেকে এই এইরকম একটা ছেলে দুষ্টামি করে আমাকে বলছে যে লাঠি ভিতরে ঢুকায় নেন ঢুকায় দেওয়ার পর দশ মিনিট পরে আবার ফোন দিছে আমার কাছে বের করেন আপনি তো এইগুলো কথা বলে এইগুলো কি ঠিক তো ওর মা বলতেছে যে দেখেন আপনি একটা ছোট মানুষের কথায় লাঠি ঢুকাতে গেলেন কেন যদিও এটা জোকস কিন্তু আমাদের পুলিশের আবাল এবং তাদের ব্যর্থতা দেখে মনে হচ্ছে যে উনাদেরকে বলে দিল আর ওনারা শিশু বাংলাদেশে যেই সকল মানুষের নামে এটা বলা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে চিনে যুবকরা তাদেরকে পছন্দ করে খুঁজে খুঁজে যাদের হাতে অস্ত্র যাদের হাতেই দেশকে অস্থিরতার বিভিন্ন আইটেম আমরা দেখেছি তাদেরকে কখনো জঙ্গি বলা হয় না যদি ইসলাম পন্থীদেরকে জঙ্গি বলা হয় এটা একটা বিদেশি ষড়যন্ত্র বাংলাদেশকে নতুন করে অস্থির করার তাদের পায় তারা ঠিক না আমরা কণ্ঠে বলে দিতে চাই এই পাঁয়তার দিন শেষ নতুন করে তারা করবেন আপনারা কিন্তু এর হারে হারে এর প্রত্যেকটা অপকর্মের রিয়াকশন কিন্তু পাবলিক থেকে পাবেন কেন আপনি দেখবেন বিদেশিরা এসে বলতেছে জঙ্গিবাদ কত হালকা করে দেখা উচিত নয় তারা আমাদেরকে বলতেছে এখানে মানবাধিকার কমিশনের নামে এমন কমিশন করতে হবে যেখানে সকল দায় বাংলাদেশের জনগণকে নিতে হবে আরে দায় মুক্তি দিয়া পৃথিবীর কোনো জায়গায় কোনো কমিশন কোনো অফিস হয় নাই তুই আগেই দায় মুক্তি চাস কেন তার মানে তোর অপকর্ম করার নিয়ত আছে ভিতরে ঠিক না আমাদেরকে দুধের শিশু মনে করছে সুতরাং আমরা বলবো এই সকল নাটক করে এই দেশটাকে নতুন করে অস্থির করেন না আর যারা এটা করতেছেন তারা তদন্ত করে দেখেন যে কার নির্দেশে গোড়ায় কি উদ্দেশ্যে কেন এটা করেছে আমরা এই মামলা তো ইনশাআল্লাহ তারা টিকাতে পারবে না কেন এটা একটা সর্বস্বই মিথ্যা মামলা কিন্তু কেন এটা করা হলো তার গোড়ার খবর আমরা জানতে চাই অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে ইচ্ছা করে কতকগুলো মানুষের নাম ঢুকাইয়া অরিজিনাল যারা এই টাইপের মেন্টালিটি রাখে তাদেরকে আড়াল করে ভিন্ন কোন গেম খেলারও তাদের পায়ে তারা থাকতে পারে নানান অ্যাঙ্গেল থাকতে পারে আপনারা এইটার কার্যকারণ তদন্ত করে জাতির সামনে প্রকাশ করবেন এটা আমাদের দাবি আল্লাহ রাবুল আমিন আমাদেরকে এই দেশকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ আমিন বর্তমানে একদল রাজনীতির কারণে আলেমলা আমাদেরকে গালাগালি করে এ বিষয়ে আপনি কি বলেন প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে মানসাব্বা মিন্না নবীজি সালাম বলছেন শিবাহুল মুসলিম ফুসুক ও কিতা আলহু কুফুর একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিয়ে কথা বলতে পারে না সুতরাং প্রথমে বলতে হবে রাজনীতিকদের একটা চরিত্রে বাহিরে আসতে হবে ভাই আপনার দল করে না আপনার পছন্দ হয় না আপনার বিরোধী মত আপনি যেই সমর্থন করেছেন সেই সমর্থনের সাথে সমর্থন নাই মানে এই লোককে সাথে সাথে গালি দিতে হবে এটা আগে হুজুর যারা আলে মোলামা যারা ইসলামী রাজনীতি করে যারা তাদেরকে আগে এখান থেকে পরহেজ হতে হবে আপনার গায়ে সাদা কাপড় ভাই আরেকজনের গায়ে কালো কাপড় কাদা দুইটাই লাগছে দুইটাই নাপাক হতে পারে কিন্তু সাদাতে ভিজুয়াল হয়ে নাপাক পাক আর আপনারটা হিডেন না তো আপনার সাদা কাপড়ের গরজে তো আপনি আগে সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন এম আই রাইট তাহলে আপনাকেই চিন্তা করতে হবে যে আমি আগে একটা সৌন্দর্য উপস্থাপন করি সুতরাং আগে ইসলামপন্থীরা সতর্ক হবে সাথে সাথে বলবো যে দ্বিতীয় একটা শ্রেণী আছে ইসলাম পন্থী বলে তাদেরকে গালি দেয় না ইসলাম পছন্দ করে আলে মোলামা তাদেরকে ক্রিটিসাইজ করতে পারলে তাদের মনের মধ্যে সুখ হয় তাদের অন্তরের সাথে শয়তানি জড়িত সুতরাং উমুককে তুমুককে কথা বলে তারা মজা নেয় সাধারণ একজন মানুষকে অপমান করা আর আলে মোলামাকে অপমান করার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে এই বোধের জায়গাটা তাদের মরে গেছে সুমুন বুকমুন অমিউন তাদের সব যেন মরে গেছে নিরের যেন রাজনীতি তাদের কাছে শেষ কবরে যাওয়ার পরে আপনার আমার কাউকেই জিজ্ঞাসা করা হবে না কোন দল করতো কিন্তু কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি মিল্লাতে মোহাম্মদ ছিলে কিনা তুমি মোহাম্মদ সাল্লামের উম্মত ছিলে কিনা তো মোহাম্মদ সামের উম্মতের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব কে করে যে ওলামাই কেরাম সুতরাং তাদেরকে গালি দেওয়া এটা একটা খুব বাজে দৃষ্টান্ত আল্লাহ আমাদেরকে এখান থেকে সকলকে বেঁচে থাকার এবং বুঝদান করেন এই বেঁচে থাকার মতো আল্লাহ আমিন ট্রেভার নামে একটা গেম আছে অনেকেই বলে এইটা শেয়ার বাজার আবার অনেকেই বলে জুয়া এক্ষেত্রে আপনি কি বলেন আমি বাপ দাদার জন্মে প্রথমেই নাম শুনলাম এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনি এটা প্রমোশন করলেন যে টেভার কী জিনিস ভাই আমি জানি না না জেনে বলতে পারবো না এটা বিস্তারিত আমার কাছে দিবেন তবে বেসিকটা বলি যেইটাই জুয়া যেটাতে এক পক্ষ টাকা লাগায় না দুই পক্ষ বেনিফিট অনেকের থেকে আসবে বেনিফিটটা দু একজন নিবে এইটাই বুঝবেন এর সাথে হারাম যুক্ত আছে সেটা ট্রেভার নামে হোক আর গ্রেভার নামে হোক আর এক্স ওয়াইজের যেটার নামে হোক কোন একটা খেলা হচ্ছে আমি বলছি যে জিতবে তার আমি একটা ছাগল খাওয়াবো যায় কিন্তু এক ছাগল দুই দল মিলে কিনে বাইন্ডে রাখছে বাইন্ডে বলছে যে জিতবে সে ছাগল পাবে হারাম তা আপনার এই জুয়া বোঝার জন্য এত কিছু বোঝা লাগবে না আপনি যদি এইটাই বুঝেন তাহলে আপনার জন্য বোঝা হয়ে যাবে সুতরাং এই অনলাইন জুয়া আমাদের ছেলে মেয়েদেরকে শেষ করে দিচ্ছে এখান থেকে তে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে 하자 মা ইনদি ওয়ালা ইল মুইনদ আল্লাহ সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্তা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া